জীবনে যাকে হারানোর ভয় পাবেন সবচেয়ে বেশি, দেখবেন সবার আগে সেই মানুষটাই হারিয়ে গিয়েছে। মানুষ জীবন থেকে যাকে হারানোর ভয় কেঁপে ওঠে, তাকে একদিন সত্যি সত্যি হারিয়ে ফেলে। যাকে ছাড়া বেঁচে থাকা অসম্ভব মনে হয়, সেই মানুষটাই সবার আগে সঙ্গ ছেড়ে দেয়। মন মরে যায়, বাঁচার ইচ্ছে শেষ হয়ে যায়, তবুও বাঁচতে হয়। আমি চাই আপনার জীবনে আপনার মতো করে কেউ আসুক, আপনাকে আপনার মতো করে ভালোবাসুক, আপনাকে মায়ায় বাঁধনে বেঁধে ফেলুক। তারপর আপনি যখন তার উপর পুরোপুরিভাবে নির্ভরশীল হয়ে যাবেন, তখন সে আপনাকে ছেড়ে চলে যাক। তাহলে আপনি বুঝতে পারবেন ছেড়ে যাওয়ায় যন্ত্রণা কতখানি। আপনি বুঝতে পারবেন অসহায়ত্ব কাকে বলে। ভালোবাসার আকুল আবেদন নিয়ে তার কাছে যাওয়ার পর সে যখন আপনাকে অপমান করে ফিরিয়ে দেবে, তখন বুঝবেন কথার আঘাত সহ্য করা কতটা কষ্টকর। সে হঠাৎ আসুক, আপনাকে মায়ায় জড়িয়ে দিয়ে চলে যাক, তাহলে বুঝবেন মায়া কাটানো কতটা কষ্টকর। আপনিও বুঝবেন প্রিয় মানুষটা হারানোর কষ্ট সহ্য করা কতটা ভয়ঙ্কর।